হ্যালো বন্ধুরা, আবারও তোমাদের মাঝে নিত্যদিনের মতো নিয়ে চলে এলাম দুইটি মজাদার রেসিপি। হোটেলের স্টাইলে পানি ছাড়া গরুর মাংসর কষার রেসিপির সাথে আছে মজাদার কবুতরের মাংসর কষার রেসিপি। আশা করি আমার রেসিপি দুটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপি দুটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। কাছে অথবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে যাবে। ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর আজকে কিভাবে পানি ছাড়া গরু মাংস রান্না করেছি এবং কবুতরের মাংস রান্না করেছি অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করলেই বুঝতে পারবে। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি দুইটা কবুতর আগে জবাই করে পরিষ্কার করে কেটে নিয়েছি। মাশাআল্লাহ, মাংসগুলো দেখতে তো খুবই লোভনীয় হয়েছে আর খেতে তো দুর্দান্ত মজাদার হয়েছে। সাথে গরুর মাংস নিয়েছি, গরুর মাংস রান্না করেছি। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ গরুর মাংসগুলো পারফেক্ট, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাতে চলে যাচ্ছি, একটা কড়াই বসিয়ে মাংসগুলো দিয়ে দিছি গরুর মাংস। তাই মাংসগুলো কড়াইতে রেখে চুলা বন্ধই আছে। এখন এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। একসাথেই আমি ব্লেন্ডার করে নিয়েছি, তাই একসাথেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম গরুর মাংসের মশলা, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, সাথে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো এলাচ, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। আর আজকে গরু মাংসটা রান্না করব শুধু সরিষা তেলের ভিতরে। দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা ছোট ছোট করে। এখন দিয়ে দিব পরিমাণ মতো সরিষা তেল। আর সরিষা তেলটা একটু পরিমাণে বাড়িয়ে দিতে হবে। আর যেহেতু পানি ছাড়া আজকে গরু মাংস রান্না করতেছি, তেলের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। আর এই মাংসের ভিতর থেকেই পানিটা যা বের হবে তাতেই সিদ্ধ হয়ে যাবে। এখন চুলাটা জ্বালিয়ে দিছি, দেখতেই পাচ্ছ। এখন একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিছি, আমি হাতে মাখিয়ে দিই নাই। এখন খুন্তির সাহায্যেই আমি একদম নেড়ে চেড়ে ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে দিচ্ছি।
এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছ উপকরণগুলো ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নিছি। আর চুলা এখন বাড়ানোই আছে। ভালোভাবে মিশানো হলে আমি চুলার আঁচ কমিয়ে দিব। আর চুলার আম একদম মিডিয়াম আছে দিয়েই আজকে মাংসগুলো রান্না করব। আর মাংস গরুর মাংস সিদ্ধ হইতে তো অনেক সময় লাগে। আর চুলা মিডিয়াম আছে দিয়ে এই পানিতেই এই তেলের ভিতরেই একদম রান্না করব, কোনো পানি দিব না। খেতে তো দুর্দান্ত মজাদার হয়েছে। আর গরুর মাংস তো পছন্দ সবারই। এখন দিয়ে দিলাম কয়েক পিস কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে মাংসের স্বাদটা দ্বিগুণ বাড়ে, তার জন্যই দিয়ে দিছি। আপনারা যে যেরকম জাল খাবেন সেই পরিমাণে জালের পরিমাণটা বুঝেই মরিচটা দিবেন। আর গরুর মাংস একটু জাল হলেই আমার কাছে ভালো লাগবে, তাই আমি জালের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিয়েছি। এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু পানি ছাড়া রান্না করবো একটু বারবারই নেড়ে চেড়ে নিতে হবে। এখন কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কালারফুল মরিচের গুঁড়া। এখন মরিচের গুঁড়াটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। জাস্ট এটা মরিচের গুঁড়া শুধু কালারের জন্যই দিয়েছি। হালকা জাল আছে, এটা মিষ্টি মরিচের গুঁড়া। তাই এখন মাশাআল্লাহ কালারটা আরও সুন্দর হয়ে যাবে আর খেতে তো খুবই মজা হয়েছে। এখন ডাকনা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। ডাকনা উঠিয়ে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ একদম পারফেক্টভাবেই মানে পানিটা বের হয়েছে। এই পানির ভিতরেই আমার মাংসটা হয়ে যাবে। তাই চুলা বাড়িয়ে দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবার ডাকনা দিয়ে রাখছি। ডাকনা দিয়ে কিছুক্ষণ রেখে আবার ডাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছি একদম ঝোলটা টেনে গেছে। তাই আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিচ্ছি। জাস্ট ওয়াও মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর হয়েছে আর পারফেক্টভাবেও আমার গরুর মাংস রান্না রেডি হয়ে যাচ্ছে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এভাবে গরুর মাংস রান্না করে যদি পোলাও বা রুটি দিয়ে, চালের গুঁড়া রুটি দিয়ে খাওয়া যায় তাহলে তো জাস্ট ওয়াও মাশাআল্লাহ। আমি এটা চালের গুঁড়া রুটি দিয়েই খাওয়া হয়েছে, তাই আমি রুটির ভিডিওটা করিনি, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করতে পারিনি। পারফেক্টভাবে আমার গরুর মাংস রান্না হয়ে গেছে। তারপরেও আমি আবার একটু চুলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কীভাবে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে রান্না করলে একটু বারবার নাড়তে হবে, একটু পরিশ্রম বেশি হবে। আর জল দিলে তো নাড়তে হয় না, চুলায় জল দিয়ে বসিয়ে রাখলে জাস্ট হয়ে যায়। আর এইভাবে রান্না করলে অবশ্যই বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর নিচে লেগে গেলে তো মাংস খেতে, মাছ বা মাংস যে কোনো রান্নাই খেতে ভালো লাগে না, তার জন্য। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু নিচে লেগে যাচ্ছে এর জন্য। এটা বারবার নাড়তে নাড়তেই একদম কষাতে কষাতেই একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা মাশাআল্লাহ আমার গরুর মাংস পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। Just wow.
এখন আমি চুলার থেকে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। যাই হোক, চলে যাচ্ছি এখন আরেকটা রেসিপিতে। এখন কবুতর মাংস রান্না করব, তাই চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজি করে নেব। আর কবুতর খেতে তো খুবই মজা লাগে, আমার তো ভীষণ ফেভারিট, তাই আমি রান্না করছি, তোমাদের সাথেও একটু শেয়ার করেছি। তাই আমি পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কবুতরগুলো অনেক তাজা ছিল, তাই মাংসগুলো দেখতে কোনো লোভনীয় হয়েছে। এখন পেঁয়াজগুলো একটু হালকা লাল লাল করে বাদামি কালার করে ভাজি করে নিচ্ছি। আর এভাবে পেঁয়াজ ভাজি করে কবুতর মাংস রান্না করলে তো সেই মজার হয়। তা আমি কিভাবে রান্না করছি সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করেছি। এখন দিয়ে দিলাম কবুতরের মাংসটা। এই পেঁয়াজ তেলের ভিতরে করে মাংস কবুতরের মাংসটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিব, নিয়ে একটু হালকা ভাজি করে নিব। এখন দিয়ে দিব আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। আমি একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, তাই একসাথেই দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিছি। আর কবুতরের মাংস যেহেতু অল্প, দুইটা কবুতর আর বেশি তো না, তার জন্য অল্প পরিমাণে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার পিস কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এটা মরিচের গুঁড়াটা দিলে কালার হবে তার জন্য। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, এলাচ। এলাচটা দিলে ফ্লেভারটা ভালো আসে, আপনারা চাইলে এলাচটা বেটেও দিতে পারেন, তা এলাচের গুঁড়াও দেওয়া যায়। আমি আস্ত এলাচটাই দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাংসের মশলা। দিয়ে এখন খুন্তির সাহায্যে একটু ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে মাংসটা কষিয়ে নিব। এখন একটু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার দুইটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। সত্যি তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত, আমার খুবই ভালো লাগে তোমার কমেন্টগুলো পড়তে। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল, তোমরা এইভাবেই আমার পাশে থাকবে, আমিও সবসময় তোমাদের পাশে আছি। তা আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি মাংসটা। চুলাটা মিডিয়াম আছে দিয়েই হালকাভাবে কষিয়ে নিতে হবে, আর কষালে যত কষাবে ততই মজা লাগবে। এখন দিয়ে দিলাম আগে থেকে গরম পানি করে রেখেছি, তাই গরম পানিটা দিয়ে দিলাম। গরম পানিটা পরিমাণে বেশি দিইনি, হালকা দিয়েছি। দিয়ে এখন কিছুক্ষণ আবার নেড়ে ছেড়ে নিচ্ছি। নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে দেখতেছি মাশাআল্লাহ দেখ হয়ে যাচ্ছে। তারপর আবার একটু কষিয়ে নিচ্ছি একদম পারফেক্টভাবে। আমার কবুতরের মাংস রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। অল্প উপকরণই সেরা স্বাদের হোটেলের স্টাইলে দুইটি রেসিপি শেয়ার করছি। তোমাদের কাছে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে।
ভিডিওটি দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে যাও, অবশ্যই ছোট্ট একটি লাইক করে দিয়ে যাও। তোমাদের কমেন্টের তুলনায় লাইকের সংখ্যা খুবই কম, তাই একটু মনে করে একটু লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। সেরার সাথে দুইটি রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।